দু হাজার পঁচিশ সালের ইউনিয়ন বাজেট যেটা পেশ করেছে নির্মলা সীতারামনজি, সেই পার্টিকুলার বাজেটে অনেকগুলো কিন্তু অ্যাসপেক্ট নিয়ে কিন্তু আমি ডিসকাস করেছি প্রিভিয়াসলি একটা ভিডিওতে, এবং সেটা আপনারা কিন্তু গিয়ে চেক আউট করতে পারেন। বাট এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে আমি কথা বলতে এসেছি প্রচণ্ড কিন্তু ইম্পর্ট্যান্ট একটা বিষয়। অনেকে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু অ্যানালাইজ করে ভিডিও এখন অবধি কিন্তু কেউ করেনি। তো আশা করছি এই ভিডিওটা প্রচণ্ড কিন্তু ইনফরমেটিভ হবে এবং অনেক ইনফরমেশনস আমরা কিন্তু পাবেন এই ভিডিওর মধ্যে। তো প্লিজ ভিডিওটাকে কিন্তু একদম স্কিপ না করে শেষ অবধি দেখবেন এবং অবশ্যই আপনারা কমেন্টস করে কিন্তু জানাবেন আপনাদের ফিডব্যাক, আমি সবার কমেন্টসের কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো দু হাজার পঁচিশ সালের যে বাজেট, সেই বাজেটে পরবর্তী সময় কোন কোন স্টকস বা কোন কোন সেক্টর RALLY দিতে পারে বা কোন কোন স্টকসে আপনাদেরকে ইনভেস্টমেন্ট করা উচিত বা কোন সেক্টরে আপনাদেরকে ফোকাস কিন্তু করাটা উচিত। তো এই বাজেটে যে বিষয়টা সামনে এসেছে, বারো লক্ষ টাকা অবধি কিন্তু আমরা সাধারণ যারা ইনকাম করি, যারা বেতনভুক্ত, আমরা আমি যাকে এক্স্যাক্টলি বলছি যে বেতনভুক্ত আমরা যারা রয়েছি, তারা তাদেরকে কিন্তু জিরো ট্যাক্স বা কোনো রকম ট্যাক্স কিন্তু দিতে হবে না, এটা আমরা প্রত্যেকে কিন্তু জেনে গেছি। তো এই বিষয়টা প্রচণ্ড কিন্তু পজিটিভ মানে একটা মানে ভাইবস কিন্তু কাজ করেছে মার্কেটের উপরে। এবং তার সঙ্গে সঙ্গে টিডিএস টিডিএস ডিডাকশন নিয়ে কিন্তু একটা বড় সড়ো কিন্তু হচ্ছে অ্যানাউন্সমেন্ট করেছে এই বছর বাজেটে, এবং সেটা টোয়েন্টি থাউজেন্ড থেকে বাড়িয়ে কিন্তু ফিফটি থাউজেন্ড অবধি কিন্তু করা হচ্ছে। অর্থাৎ ফিফটি থাউজেন্ড অবধি কিন্তু কোনো রেন্টের উপর যে আমরা যে সরি রেন্টের উপরে যে আমরা যে টিডিএস কেটে যে পেমেন্টটা করি, সেই পেমেন্টটা কিন্তু আর ফিফটি থাউজেন্ড অবধি কিন্তু করতে হবে না, ফুল পেমেন্ট কিন্তু করতে হবে। তো এটাও একটা পজিটিভ ভাইবস কিন্তু কাজ করেছে ইন্ডিয়ান স্টক মার্কেটের উপরে, এবং এটা সত্যি বলতে প্রচণ্ড খুব ভালো একটা খবর, যার জন্য কিন্তু বিভিন্ন সেক্টরের মধ্যে একটা পার্টিকুলার সেক্টর প্রচণ্ড কিন্তু RALLY দিতে পারে আগামী দিনে। দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের কথা আমি কিন্তু বলছি। সেই সেক্টরটা কি দেখুন, বাই ফ্যাক্টস আমি কিন্তু একটা বলছি একটা কথা, সেটা হচ্ছে গিয়ে মানুষের হাতে না পয়সা ছিল না। গত বছর যে ইউনিয়ন বাজেট হয়েছিল, তারপরে মার্কেট সেটাকে খুব ভালোভাবে কিন্তু অ্যাকসেপ্ট করেনি, যেটা দু হাজার পঁচিশ সালের মার্কেট কিন্তু খুব ভালো করে কিন্তু অ্যাকসেপ্ট করেছে। মিডল ক্লাস ফ্যামিলিতে, মধ্যবিত্ত যে ফ্যামিলি, সেই মধ্যবিত্ত ফ্যামিলি ট্যাক্সের উপর ট্যাক্স, ট্যাক্সের উপর ট্যাক্স, এই করে করে কিন্তু জাস্ট জর্জরিত হয়ে কিন্তু গেছিল। আমরা যখন সিম্পল কিছু একটা জিনিস কিনি, চাল কিনি, ডাল কিনি বা কোনো সাবান কিনছি, শ্যাম্পু কিনছি, প্রত্যেকটা জিনিসের উপর আমাদের কিন্তু ট্যাক্স দিতে হয়। আমরা যদি আমাদের ইনকাম অনেক বেশি হয়, তো সেক্ষেত্রে তার উপরে আমরা ট্যাক্স দিচ্ছি। আমরা গাড়ি কিনছি, সেই গাড়ির উপরে আমাদেরকে হচ্ছে ট্যাক্স পেমেন্ট করতে হচ্ছে এবং সেই গাড়ি যখন আমরা রাস্তায় চালাচ্ছি, সেই গাড়ি তার উপরে রোড ট্যাক্স কিন্তু আমাদেরকে দিতে হচ্ছে, তারপরে টোল ট্যাক্স কিন্তু আমাদেরকে দিতে হচ্ছে। সো এটা জাস্ট আমি সিম্পল একটা এক্সাম্পল কিন্তু দিলাম। এছাড়া প্রচুর এরকম কিন্তু এক্সাম্পল দেওয়া যায়, যেখানে প্রচুর পরিমাণ কিন্তু ট্যাক্স সরকার কিন্তু নিচ্ছে এবং সেটাকে নিয়ে কিন্তু প্রচুর মানুষ কথাবার্তাও কিন্তু বলেছে। ইভেন সাংসদের একটা ভিডিও কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু ভাইরাল হয়েছে ফেসবুকে, যে ভিডিওটা আসার পর জাস্ট আলোড়ন কিন্তু হয়ে গেছে। এবং রিসেন্টলি ওই যে পপকর্নের উপরে যে ট্যাক্সের যে গল্পটা এসেছিল, সেটাকেও কিন্তু আমরা সবাই খারাপ চোখে কিন্তু দেখেছি যে সিম্পল একটা পপকর্ন, সেটা যখন ক্যারামেলাইজড হবে, তার উপরে ট্যাক্সের পরিমাণ বেড়ে যাবে। তো এই সমস্ত বিষয়পত্র, মানে ট্যাক্সের উপরে মানুষ কিন্তু মিডল ক্লাস জর্জরিত কিন্তু ছিল এবং সেই জন্য কিন্তু গত বছর মার্কেট সেটাকে খুব ভালো চোখে কিন্তু নেয়নি। বাট স্টিল এবারে যখন এই বিষয়টা করা হলো যে ট্যাক্সের পরিমাণ বারো লক্ষ টাকা অবধি কিন্তু জিরো ট্যাক্স যে করা হলো, এই পার্টিকুলার যে বিষয়টা, এবং স্ট্যান্ডার্ড ডিডাকশনকে যখন বাড়িয়ে দেওয়া হলো from fifty thousand to seventy five thousand, এই বিষয়টাকে মার্কেট প্রচণ্ড কিন্তু পজিটিভ ভাইবসে কিন্তু নিয়েছে। মানুষের মানুষ যখন কম ট্যাক্স দেবে না, তখন কি হবে যে মানুষের হাতে যে টাকা বেরিয়ে যাচ্ছিল, তখন মানুষের হাতে কিন্তু টাকা ফিরে আসবে, মানুষের হাতে টাকা কিন্তু থাকবে। মানুষ সাধারণ নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো রয়েছে, সেইগুলো কিন্তু বেশি পরিমাণে কিন্তু কিনবে, যার জন্য আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে যে এফ এফ এম সিজি যে স্টকসগুলো রয়েছে, যার মধ্যে আমি সিম্পল একটা এক্সাম্পল দেবো যে হিন্দুস্তান ইউনিলিভার, এবং সেই এছাড়াও কিন্তু প্রচুর রয়েছে, পিএনজি রয়েছে এবং প্রচুর আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো।
মানুষ কিন্তু কিনবে এবং তার পরবর্তী সময় ওই পার্টিকুলার সেক্টরটা, ওই পার্টিকুলার সেক্টরের প্রত্যেকটা স্টকস কিন্তু ইন ফিউচারে দু হাজার পঁচিশ সালে এবং ছাব্বিশ সালের দিকে কিন্তু বাড়তে পারে। এবং যার ফলে আমার মনে হয় যে এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালের যে বাজেট, তার পরবর্তী সময় আমার মনে হয় যে এই সেক্টরটার দিকে কিন্তু একটু ফোকাস রাখা উচিত উচিত অর্থাৎ এফ এম সিজি সেক্টর। এবং তার সঙ্গে সঙ্গে ইভি, ইলেকট্রিক ভেহিকেলস যে কোম্পানিজগুলো রয়েছে, সেখানে ব্যাটারির দামের দাম কিন্তু মোটামুটি মানে ছাড় পাওয়া যাচ্ছে, মানে ছাড় দেওয়া হচ্ছে ট্যাক্সের উপরে। তো ইলেকট্রিক ভেহিকেল ইন ফিউচারে কিন্তু রাস্তায় ইলেকট্রিক ভেহিকেলস কিন্তু ম্যাক্সিমাম পরিমাণে কিন্তু চলবে। তো ইলেকট্রিক ভেহিকেলে কী লাগে? ব্যাটারি লাগে। সো সেই ব্যাটারি যে স্টকসগুলো রয়েছে বা ইলেকট্রিক ভেহিকেল যে সেক্টরটা রয়েছে, সেই সেক্টরটা কিন্তু দু হাজার পঁচিশের এবং পঁচিশ এবং ছাব্বিশ সালে এবং ইন ফিউচারে কিন্তু ভালো পরিমাণে কিন্তু RALLY দিতে পারে বলে আমি অ্যাটলিস্ট মনে করছি, বা উঠতে পারে বলে এটা আমার অ্যানালিসিস। এবং অবশ্যই প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের যে যারা হচ্ছে সাজেশন দেয়, আপনাদের ফাইন্যান্সিয়াল যে অ্যাডভাইজার, তাদের সঙ্গে কিন্তু অবশ্যই কোলাবোরেট করে তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন, সেটা মিউচুয়াল ফান্ডস হোক বা সেটা ইন্ডিয়ান স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট হোক, যে কোনো জায়গাতে। তো আমার মনে হয় যে দু হাজার পঁচিশ সালের যে বাজেট, তার পরবর্তী সময় এই দুটো সেক্টর ভালো করে কিন্তু RALLY দেওয়ার একটা পসিবিলিটি রয়েছে। এবারে দেখা যাক স্টক মার্কেট সম্পূর্ণভাবে কিন্তু কি বলবো যে আমরা ডিটেক্ট করতে পারি না যে কী হবে, আমাদের হাতে কিন্তু নেই এই সম্পূর্ণ যে বিষয়টা। আমরা জাস্ট ডিটেলসে একটুখানি অ্যানালাইজ কিন্তু করতে পারি, বাদ বাকিটা তো আমরা দেখতেই পাবো ইন ফিউচারে। সো এটাই ছিল আজকের ভিডিও, দু হাজার পঁচিশ সালের বাজেটের উপরে কোন স্টকস বা কোন সেক্টরটা রান দিতে পারে, এটাকে নিয়ে আপনাদের কি ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।